তাহলে বলেন, সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো? আরে আসাদ ভাই যে, কোথায় যাচ্ছিলেন? এই আর কি, একটু ঘুরতে বের হইলাম। তো আপনি তো পুরা দাড়ি দুড়ি রাইখা হুজুর হয়ে গেছেন। আপনাকে কতবার বললাম হুমায়ুন আজাদের লেখা আমার অবিশ্বাস বইটা ভালো মতো পড়তে, পড়েছিলেন? হ্যাঁ দাদা, পড়েছি তো। তাহলে আবার আস্তিক হয়ে গেলেন কেন? নিশ্চয়ই কোনো তেদরের ফাঁদে পড়েছেন। না দাদা, কারো ফাঁদে পড়েনি। বলতে সংকোচ বোধ করলেও সত্য এটাই যে নাস্তিকতার উপরে হুমায়ুন আজাদ যেসব লজিক দেখিয়েছেন সেগুলো এতটাই দুর্বল যে নাস্তিকতার উপর আমি বেশি নির্মাণ রাখতে পারিনি। তার মানে বলতে চাইছেন আপনি তার চেয়েও বড় পণ্ডিত হয়ে গেছেন, তার চেয়েও বেশি পড়ে ফেলেছেন, বেশি বুঝে ফেলেছেন। তাহলে এখন বিশ্বাস করেন যে স্রষ্টা বলে কেউ আছে? হ্যাঁ। স্রষ্টা এই বিশ্বলোক বিশ্বমণ্ডল সৃষ্টি করেছে, বিশ্বাস করেন তো? হ্যাঁ। তাহলে বলেন দেখি স্রষ্টাকে কে সৃষ্টি করলো? দাদা, বাই ডেফিনেশন স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা থাকতে পারে না। যদি বলি এক্সই সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছে, তৎক্ষণাৎ আবার প্রশ্ন উঠবে তাহলে এক্সের সৃষ্টিকর্তা কে? যদি বলি ওয়াই, তাহলে আবার প্রশ্ন উঠবে ওয়াইয়ের সৃষ্টিকর্তা কে? এভাবেই চলতে থাকবে, কোনো সমাধানে যাওয়া যাবে না। সমাধান আছে। কি সেটা? মেনে নেওয়া যে স্রষ্টা নেই। আপনি ভুল দাদা। কি? আমি? আমি ভুল? তাহলে বলেন দেখি সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করলো? উত্তর দেন দেখি, দেখি কত বড় জ্ঞানের জাহাজ হয়েছেন আপনি। দাদা, গত শতাব্দীতেও বিজ্ঞানীরা ভাবতেন এই মহাবিশ্ব অনন্তকাল ধরে আছে, মানে এটার কোনো শুরু নেই। তারা আরও ভাবত এটার কোনো শেষও নাই। তাই তারা বলতো যেহেতু এটা শুরু শেষ কিছুই নাই, সুতরাং এটার জন্য একটা সৃষ্টিকর্তার দরকারও নাই। কিন্তু থার্মোডাইনামিক্সের তাপ ও গতির সূত্রগুলো আবিষ্কার হওয়ার পর এই ধারণা তো পুরোপুরিভাবে ভ্যানিশ হয়ই, সাথে পদার্থবিজ্ঞানও ঘটে যায় একটা বিপ্লব। থার্মোডাইনামিক্সের তাপ ও গতির দ্বিতীয় সূত্র বলছে এই মহাবিশ্ব ক্রমাগত ও নিরবিচ্ছিন্ন উত্তাপ অস্তিত্ব থেকে পর্যায়ক্রমে উত্তপ্তহীন অস্তিত্বের দিকে দিয়ে যাচ্ছে। কিন্তু এই সূত্রটাকে উল্টো থেকে প্রয়োগ কখনই সম্ভব নয়। অর্থাৎ কম উত্তাপ অস্তিত্ব থেকে এটাকে বেশি উত্তাপ অস্তিত্বের দিকে নিয়ে যাওয়া আদৌ সম্ভব নয়। এই ধারণা থেকে প্রমাণ হয় মহাবিশ্ব চিরন্তন নয়, এটা অনন্তকাল ধরে এভাবে নেই, তার একটা নির্দিষ্ট শুরু আছে। থার্মোডাইনামিক্সের সূত্র আরও বলে এভাবে চলতে চলতে এক সময় মহাবিশ্বের সকল শক্তি নিঃশেষ হয়ে যাবে আর মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। উফ, আসছে বৈজ্ঞানিক লম্পু। সহজ করে বলেন। দাদা, একটা গরম কফির কাপ টেবিলে রাখা হলে সেটা সময়ের সাথে সাথে আস্তে আস্তে তাপ হারাতে হারাতে ঠান্ডা হতেই থাকবে। কিন্তু সেটা টেবিলে রাখার পর যে পরিমাণ গরম ছিল, সময়ের সাথে সাথে সেটা আরও বেশি গরম হয়ে উঠবে এটা অসম্ভব। এটা কেবল ঠান্ডাই হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে কফির কাপটা সমস্ত তাপ হারিয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে। এটাই হচ্ছে থার্মোডাইনামিক্সের সূত্র। হুম, তো?
এর থেকে প্রমাণ হয় মহাবিশ্বের একটা শুরু আছে। মহাবিশ্বের যে একটা শুরু আছে তারও প্রমাণ বিজ্ঞানীরা পেয়েছে। মহাবিশ্ব সৃষ্টি তত্ত্বের উপর এ যাবৎ যতগুলো থিওরি বিজ্ঞান মহলে এসেছে তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য প্রমাণের দিক থেকে সবচেয়ে শক্তিশালী থিওরি হলো big bang theory. Big bang theory বলছে মহাবিশ্বের জন্ম হয়েছে একটি বিস্ফোরণের ফলে। তাহলে দাদা, এটা এখন নিশ্চিত যে মহাবিশ্বের একটি শুরু আছে। হ্যাঁ, এটা বুঝলাম। তাহলে আরেকটু বুঝাই দাদা। আমরা সহজ সমীকরণ পদ্ধতিতে দেখব স্রষ্টাকে সৃষ্টির প্রয়োজন আছে কিনা, মানে স্রষ্টার সৃষ্টিকর্তা থাকতে পারে কিনা। সকল সৃষ্টির একটা নির্দিষ্ট শুরু আছে এবং শেষ আছে। ধরি এটা সমীকরণ এক।
মহাবিশ্ব একটি সৃষ্টি, এটা সমীকরণ দুই। এখন সমীকরণ এক আর দুই থেকে পাই সকল সৃষ্টির শুরু এবং শেষ আছে। মহাবিশ্ব একটি সৃষ্টি, তাই এটারও একটা শুরু এবং শেষ আছে। তাহলে আমরা দেখলাম উপরের দুটি শর্ত পরস্পর মিলে গেল এবং তাতে থার্মোডাইনামিক্সের তাপ ও গতির সূত্রের কোনো ব্যাঘাত ঘটেনি। হুম, ঠিক আছে। আমার তৃতীয় সমীকরণ হচ্ছে স্রষ্টা সবকিছু সৃষ্টি করেছেন। তাহলে খেয়াল করুন, আমার প্রথম শর্তের সাথে কিন্তু তৃতীয় শর্ত ম্যাচ হচ্ছে না। আমার প্রথম শর্ত ছিল সকল সৃষ্টির শুরু আর শেষ আছে, কিন্তু তৃতীয় শর্তে কথা বলছি স্রষ্টা নিয়ে, তিনি সৃষ্টি নন, তিনি স্রষ্টা। তাই এখানে প্রথম শর্ত খাটে না। সাথে তাপ ও গতির সূত্রটিও এখানে আর খাটছে না। তার মানে স্রষ্টার শুরু নেই, শেষও নেই, অর্থাৎ তাকে নতুন করে সৃষ্টির প্রয়োজন নেই। তার মানে স্রষ্টা আরেকজন স্রষ্টা থাকা প্রয়োজন নাই, তিনি অনাদি অনন্ত। কি বোংচং বুঝাচ্ছেন এগুলো? কি সব সমীকরণ টমীকরণ, এসব কি? সোজাসাপটা বলেন। আমাকে অঙ্ক শেখাচ্ছেন? লজ অফ কজালিটি সম্পর্কে ধারণা আছে? লজ অফ কজালিটির মতে সব কিছুর পিছনে একটা কজ বা কারণ থাকে। সেই সূত্র মতে স্রষ্টার পিছনেও একটা কারণ থাকতে হবে। না না দাদা, আমি আপনাকে অঙ্ক শেখাতে যাব কেন? সেই সাহস কি আমার আছে? আমি শুধু আমার মতো ব্যাপারটি ব্যাখ্যা করছি। লজ অফ কজালিটি দিয়ে ব্যাখ্যা করেন। দাদা, লজ অফ কজালিটি বলবৎ হয় তখনই যখন থেকে টাইম, স্পেস এবং ম্যাটারের জন্ম লাভ করে, ঠিক না? কারণ আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটিও স্বীকার করে যে টাইম জিনিসটা নিজেই স্পেস আর ম্যাটারের সাথে কানেক্টেড। কজের ধারণা তখনই আসবে যখন টাইম, স্পেস, ম্যাটার এই ব্যাপারগুলো তৈরি হবে। তাহলে যিনি এই টাইম, স্পেস, ম্যাটার এর স্রষ্টা, তাকে কি করে আমরা টাইম, স্পেস, ম্যাটারের বাটখারাতে বসিয়ে লজ অফ কজালিটি দিয়ে বিচার করব? দাদা, এটা কি লজিক বিরুদ্ধে না, বিজ্ঞান বিরুদ্ধ না? দাদা, আপনি লজ অফ কজালিটির যে সংজ্ঞা দিয়েছেন সেটা ভুল। ওই মিয়া, আমি ভুল বলেছি মানে কি? আপনি বলতে চান আমি বিজ্ঞান বুঝি না? না না দাদা, একদম তা বলিনি। আমার ভুল হয়েছে। আসলে বলা উচিত ছিল যে লজ অফ কজালিটির যে সংজ্ঞা বলতে গিয়ে আপনি ছোট্ট একটা জিনিস মিস করেছেন। কি মিস করেছি?
আপনি বলেছেন লজ অফ কজালিটির মতে সবকিছুরই একটি কজ থাকে। আসলে এটা দাদা সেরকম নয়। লজ অফ কজালিটি হচ্ছে everything which has a beginning has a cause. অর্থাৎ এমন সব কিছু যেগুলোর একটা নির্দিষ্ট শুরু আছে, কেবল তাদেরই কজ থাকে। স্রষ্টার কোনো শুরু নেই, তাই স্রষ্টাকে লজ অফ কজালিটি দিয়ে মাপাটা যুক্তি এবং বিজ্ঞান বিরুদ্ধ। আপনি কি ভেবেছেন এরকম ভারী ভারী কিছু শব্দ ব্যবহার করে কথা বললে আমি আপনার যুক্তি মেনে নেব? অসম্ভব। হা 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 হা। আচ্ছা, একটু সহজ করে বলছি। হুমায়ুন আজাদের বই আমার অবিশ্বাস, এই বইয়ের কোন লাইনে হুমায়ুন আজাদ আছে? মানে? মানে এই বইয়ের কোন অধ্যায়, কোন পৃষ্ঠায়, কোন লাইনে তিনি আছেন? কি অদ্ভুত কথা বলছেন! তিনি বইয়ে থাকবে কেন? কেন থাকবে না? তিনি এর প্রস্তুতকারক নন? হ্যাঁ, উনি প্রস্তুতকারক। বইটি কালি আর কাগজ দিয়ে তৈরি। উনি কি কালি আর কাগজ দিয়ে তৈরি দাদা? খুবই স্টুপিড টাইপ প্রশ্ন। তিনি এই বইয়ের প্রস্তুতকারক। এই বইয়ের তৈরির সংজ্ঞা দিয়ে কি তাকে ব্যাখ্যা করা যাবে? হা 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 হা। না দাদা, এই বই তৈরির যে সংজ্ঞা, সে সংজ্ঞা দিয়ে মোটেও তাকে ব্যাখ্যা করা যাবে না। ঠিক সেভাবে এই মহাবিশ্ব যিনি তৈরি করেছেন তাকেও তার সৃষ্টির টাইম, স্পেস, ম্যাটার, কজ এসব দিয়ে ব্যাখ্যা করা যাবে না। তিনি আপনি কলম, কালি, কাগজ দিয়ে তৈরি নন, তার ঊর্ধ্বে। কিন্তু আপনি টাইম, স্পেস, ম্যাটার, কজ এর ঊর্ধ্বে নন, আপনাকে এগুলো দিয়ে ব্যাখ্যা করাই যায়। কিন্তু সৃষ্টিকর্তা হচ্ছেন এমন একজন যিনি নিজেই টাইম, স্পেস, ম্যাটার, কজ এর সৃষ্টিকর্তা। তাই তাকে টাইম, স্পেস, ম্যাটার, কজ দিয়ে পরিমাপ করা যাবে না, অর্থাৎ তিনি এসবের ঊর্ধ্বে। তার কোনো টাইম, স্পেস, ম্যাটার, কজ নেই, অর্থাৎ তার কোনো শুরু শেষ নেই, তার কোনো সৃষ্টিকর্তাও নেই। ভালো ব্রেনওয়াশ, ভালো ব্রেনওয়াশ। আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম? হায়, আমরা কি এমন তরুণ প্রজন্ম চেয়েছিলাম? ঠিক আছে, অনেক আলোচনা হলো। আপনি যে লজিকগুলো দিয়েছেন সেগুলোর উত্তর এখন আমার কাছে নেই। আসি, দেখা হবে পরবর্তীতে। ঠিক আছে দাদা, ভালো থাকবেন।